নিজের রুমে পড়ার টেবিলে বসে আছে মিতা। ২০ দিন পর ইন্টার সেকেন্ড ইয়ারের বোর্ড এক্সাম শুরু হবে, কিন্তু বাস্তব জীবনে যেই পরীক্ষা চলছে তার থেকেই তো বের হতে পারছে না মিতা। বইগুলো এক একটা এক এক জায়গায় পড়ে আছে। ৩০ মিনিট ধরে বইয়ের দিকে তাকিয়ে থাকলেও মুখ দিয়ে একটাও পড়াও আসেনি মিতার। ডিভোর্সের কথাটা যতটা সহজে বলে ফেলছে মিতা, কিন্তু সত্যিই কি খুব সহজে বলে ফেলেছে? কতটা রাত ঘুমোতে পারেনি তা শুধু মিতা জানে। কতটা রাত শুধু চোখের পানি দিয়ে বালিশ ভিজিয়েছে তা শুধু মিতা জানে। ৯-১০ মাসের মায়া বা ভালোবাসায় অরিয়নকে ছাড়তে যদি মিতার এত কষ্ট হয়, তাহলে ৬ বছরের ভালোবাসা অরিয়ন আর আফরিন একে অপরকে ছেড়ে কতটা কষ্টে আছে তা খুব ভালো করেই বুঝতে পারছে মিতা।
মিতা, ভিতরে আসবো?
দরজায় নক করে প্রশ্ন করে শায়লা।
আসো আপু।
জবাব দেয় মিতা। দরজা খুলে ভিতরে আসে শায়লা, হাতে খাবারের ট্রে। ট্রে দেখে ঘড়ির দিকে তাকায় মিতা। রাত ৮:৩০। কখন এত সময় পেরিয়ে গেল বুঝতে পারেনি। এতক্ষণ কি করছিল? একটু আগেই না বই নিয়ে টেবিলে বসল।
অরিয়ন স্যারের খাবারের টাইম হয়ে গেছে।
বলে শায়লা।
হুম।
চেয়ার থেকে উঠে দাঁড়ায় মিতা। শায়লার হাত থেকে ট্রে নিয়ে সরাসরি চলে যায় অরিয়নের রুমের দিকে। অরিয়নের রুমের দরজা লাগানো। দূর থেকে আসতে থাকা মিতা নার্সকে দরজার বাইরে দাঁড়িয়ে থাকতে দেখিয়ে বুঝতে পেরেছে ব্যাপারটা।
এখানে দাঁড়িয়ে আছেন কেন?
নার্সকে প্রশ্ন করে মিতা।
মিস্টার হাবিব একান্তে কথা বলছেন মিস্টার আরিয়ানের সাথে।
জবাব দেয় নার্স।
ও।
মিতা ট্রে হাতে দরজার সামনে দাঁড়িয়ে আছে। যত সময় যাচ্ছে অস্থিরতা ততই বাড়ছে মিতার। কি কথা বলছে কিছুই শোনা যাচ্ছে না। মাঝে মাঝে আর চোখে নার্স মিতাকে দেখছে। মিতার সাথে চোখাচোখি হতেই চোখ সরিয়ে নেয় নার্স। দরজা খুলতেই বেরিয়ে আসে হাবিব চৌধুরী। চোখ মুখ লাল হয়ে আছে, দেখে মনে হচ্ছে প্রচণ্ড পরিমাণে রেগে আছে কিছু নিয়ে। মিতাকে দেখে মিতার দিকে কিছুক্ষণ তাকিয়ে থাকলো হাবিব চৌধুরী। হাবিব চৌধুরীর সাথে চোখাচোখি হতেই চোখ নামিয়ে নেয় মিতা। মিতার সামনে দাঁড়িয়ে থাকা হাবিব চৌধুরীকে খুব অচেনা লাগছে মিতার কাছে। কেমন যেন ভয়ানক দৃষ্টিতে মিতার দিকে তাকিয়ে আছে। একটু পরেই মিতার সামনে দিয়ে হেঁটে চলে যায় হাবিব চৌধুরী। নার্স সহ রুমের ভেতরে প্রবেশ করে মিতা।
আপনি গিয়ে রেস্ট করতে পারেন, কিছু প্রয়োজন হলে আপনাকে ডাকা হবে।
নার্সকে দেখা মাত্রই বলে অরিয়ন। অরিয়নের কথা শুনে হতভম্ব হয়ে গেল নার্স। ভ্যাবাচেকা খেয়ে মিতার দিকে কিছুক্ষণ তাকিয়ে থেকে আস্তে করে বের হয়ে যায়। অরিয়ন বিছানায় বসে আছে। হাত থেকে স্যালাইন খুলে দেওয়া হয়েছে। মিতা টি টেবিলের উপর ট্রে রাখে।
মাঝে মধ্যে আমি খুব অবাক হই
হুট করে বলে ওঠে অরিয়ন। বিছানায় আরাম করে বসে আছে।
তোর সাহস দেখে।
মিতার দিকে তাকিয়ে আলতো এক হাসি দিয়ে বলে অরিয়ন। এই হাসির মানে কি মিতা তা বুঝতে পারছে না।
একটা কথা মানতেই হবে,
বলতে বলতে বিছানা থেকে পা নামায় অরিয়ন।
ছোট মরিচের ঝাল বেশি।
কথাটা বলে হাসতেই দাঁত বেরিয়ে আসে অরিয়নের।
সাইজে এতটুকু, বয়সে এত ছোট, তো জেদ দেখাস বড়দের মতো।
এবার কথাটা বলতে বলতে উঠে দাঁড়ায় অরিয়ন। মিতা নিজের জায়গায় স্থির হয়ে দাঁড়িয়ে আছে। অরিয়নের কথার অর্থ বোঝার চেষ্টা করছে। হাবিব চৌধুরীর সাথে কথা বলার পর ভেবেছিল হয়তো রাগান্বিত অরিয়নকে দেখতে পারবে, কিন্তু এই রহস্যময় অরিয়নকে দেখে কিছুই বুঝতে পারছে না মিতা। অরিয়ন হাঁটতে হাঁটতে মিতার সামনাসামনি দাঁড়ায়। মিতাও নিজের জায়গা থেকে সরল না, গম্ভীর দৃষ্টিতে অরিয়নের দিকে তাকিয়ে থাকে।
আমাদের বাচ্চাগুলো কেমন হবে তা কল্পনা করতে হাসি পাচ্ছে আমার।
মিতার গাল থেকে চুল সরিয়ে কানের পেছনে গুজে দিতে দিতে বলে অরিয়ন। বাচ্চা শব্দটা শুনতেই ভ্রু কুচকে তাকায় অরিয়নের দিকে। কি আবল তাবল বলছে তা বোঝার চেষ্টা করছে, তাকে ফাজলামো করছে তা।
তোর কি চাই, মেয়ে না ছেলে? আমার কিন্তু একটা হলেই হবে।
মিতার কাছাকাছি মুখ নিয়ে গিয়ে বলে অরিয়ন। অরিয়নের মুখে মৃদু এক হাসি।
মাথা ঠিক আছে তোমার?
অরিয়নের চোখে চোখ রেখে প্রশ্ন করে মিতা।
তোর কি মনে হয় মাথা খারাপ করার মতো কিছু করেছিস তুই?
মিতার থেকে আবারও একটু দূরে সরে এসে প্রশ্ন করে অরিয়ন।
কি চাচ্ছ তুমি? তোমার কথার কিছুই বুঝতে পারছি না আমি। আর বাচ্চা? কিসের বাচ্চা?
অরিয়নের দিকে এক পা এগিয়ে গিয়ে ভ্রু কুচকে প্রশ্ন করে মিতা।
বাচ্চা মানে চাইল্ড।
সোফায় বসে পায়ের উপর পা রাখতে রাখতে বলে অরিয়ন।
কি খেলা খেলছো তুমি? চাচ্চুর সাথে কি কথা বললে?
তুই জানিস না কি কথা হলো?
দুহাত সোফায় মেলে দিয়ে সোফার সাথে হেলান দিয়ে চোখ বন্ধ করে বলে অরিয়ন। মিতা কিছু বলল না, অরিয়নের দিকে তাকিয়ে থাকে। এরকম অদ্ভুত বিহেভিয়ার করছে যে আগামাথা কিছুই বুঝতে পারছে না মিতা।
বাবা বলল তুই নাকি সবাইকে জানিয়েছিস তুই ডিভোর্স চাস।
মাথা সোজা করে মিতার দিকে তাকায় অরিয়ন। অরিয়নের চোখ দেখতেই দুপা পিছিয়ে পড়ে মিতা। অরিয়নের চোখ দেখে মনে হচ্ছে তাতে কেউ আগুন জ্বালিয়ে দিয়েছে। ভয়ানক সেই দৃষ্টিতে তাকিয়ে আছে মিতার দিকে, যেন কোনো শিকারী তার শিকারের দিকে তাকিয়ে আছে।
আমার সবসময় মনে হতো তোর কপালটা খারাপ, ছোটবেলায় মা বাবাকে হারিয়েছিস তাই।
মিতার দিকে তাকিয়ে থাকা অবস্থায় বলে অরিয়ন।
তবে আমার ভুল ভাঙতে সময় লাগেনি, আসলেই তোর কপাল খারাপ।
নিজের চুল ঠিক করতে করতে উঠে দাঁড়ায় অরিয়ন।
তবে তোর মা বাবাকে হারিয়েছিস সেজন্য নয়, আমার মতো একজনের সাথে তোর বিয়ে হয়েছে তাই।
কথাটা বলেই দু কদমে মিতার সামনে গিয়ে দাঁড়ায় অরিয়ন। মিতা ভ্রুকুচকে অরিয়নের দিকে তাকিয়ে রইল। অরিয়নের কথার অর্থ খোঁজার চেষ্টা করছে।
কেন এমনটা মনে হলো তোমার?
অরিয়নকে পাশ কাটিয়ে সোফায় গিয়ে বসতে বসতে বলে মিতা।
কারণ তুই চাইলেও আমি তোকে যেতে দেব না।
মিতার দিকে ঘুরে বলে অরিয়ন।
চাচ্চু কি বলল?
তুই ডিভোর্সের কথা জানিয়েছিস সেটা
আর তুমি কি বললে?
বললাম, আমি তোকে ছাড়বো না, যাই হয়ে যাক।
কারণ কি?
সোফা থেকে উঠে অরিয়নের দিকে এগিয়ে গিয়ে প্রশ্ন করে মিতা।
কারণ তুই আমার ওয়াইফ, তুই আমার। কারণ তুই বলেছিস তুই আমাকে ভালোবাসিস।
বিচলিতভাবে বলতে থাকে অরিয়ন। অরিয়নের সামনে দাঁড়িয়ে থাকা মিতা নিজের হাত বাড়িয়ে দিয়ে অরিয়নের বুকের বাম পাশে রাখে।
তোমার হার্টবিট বেড়ে গেছে।
অরিয়নের দিকে তাকিয়ে চোখে চোখ রেখে বলে মিতা। অরিয়ন নিজের হাত বাড়িয়ে মিতার হাত স্পর্শ করে। এক দৃষ্টিতে তাকিয়ে থাকে মিতার দিকে।
তোর জন্য।
জবাব দেয় অরিয়ন।
রাগান্বিত হাবিব চৌধুরী দ্রুত হেঁটে সরাসরি চলে যান নিজের স্টাডি রুমে। ড্রয়ার থেকে ফোন বের করে কাউকে কল দেয়।
স্টাডি রুমে আয়।
বলে হাবিব চৌধুরী। কল কেটে কারো জন্য অপেক্ষা করতে থাকে। চোখে মুখে রাগ প্রকাশ পাচ্ছে, প্রতিনিয়ত ধৈর্য হারা হয়ে যাচ্ছেন। একটু পরেই স্টাডি রুমের দরজা খুলে ভিতরে প্রবেশ করে ওয়াহিদ চৌধুরী।
কি হয়েছে ভাইয়া?
চিন্তিত ওয়াহিদ চৌধুরী বলে, টেবিলের সামনে রাখা চেয়ার টেনে বসে।
কি বললো ও?
প্রশ্ন করে হাবিব চৌধুরী।
মিতা
হ্যাঁ।
বলল ডিভোর্স চাই।
বলে ওয়াহিদ চৌধুরী।
আর তুই কি বললি?
রাগান্বিত হাবিব চৌধুরী প্রশ্ন করে। ওয়াহিদ কোনো উত্তর দিল না, মাথা নিচু করে চুপ করে রইল।
কি হলো বল, কি বললি তুই?
চেঁচিয়ে উঠে হাবিব চৌধুরী।
তাই যা একজন বাবার বলা উচিত।
জবাব দেয় Wahid Chowdhury।
Are you serious Wahid?
Chair থেকে উঠে বলে হাবিব চৌধুরী।
সব কিছু জানার পরও তুই এই কথা বলছিস? তুই কি চাস আমাদের প্ল্যানটা ভেস্তে যাক?
ওয়াহিদ চৌধুরীর দিকে এগিয়ে গিয়ে বলে হাবিব চৌধুরী।
ওর জন্য মায়া হচ্ছিল ভাইয়া।
নিম্নস্বরে বলে ওয়াহিদ।
এই মায়া কোনো কাজেই আসবে না। তোর মতো বেকুব আমি আর দেখিনি। এই জন্য জীবনে কোনো কিছু করতে পারিসনি তুই।
হাবিব চৌধুরীর কথা শুনতেই অবাক হয় ওয়াহিদ চৌধুরী। নিজের ভাইয়ের থেকে এভাবে কথা শুনবে ভাবতে পারেনি কখনো।
কাল সকালেই সব্বার প্রথমে ওর সাথে কথা বলবি, জানাবি ওর মাথা থেকে এই ভূত সরাতে।
কথাটা বলে একটু বড় করে শ্বাস ফেলে হাবিব চৌধুরী।
আর তা না হলে ওকে মরতে হবে।
কঠোরভাবে বলে। ওয়াহিদ চৌধুরী কিছু বলল না, মাথা নিচু করে নিচের দিকে তাকিয়ে রইল।
এখন যেতে পারিস।
উঠে দাঁড়ায় ওয়াহিদ চৌধুরী, চলে যেতে নেয়।
দাঁড়া,
হাবিব চৌধুরীর কথা শুনে ফিরে তাকায় ওয়াহিদ চৌধুরী।
যা বলেছি তা যদি নিজে না পারিস তাহলে মায়াকে দিয়ে করা। দু চারটা মায়ার কথা বললেই মায়া গলে যাবে, বাকিটাও করে দিবে।
বলে হাবিব চৌধুরী। হাবিব চৌধুরীর কথা শেষ হতেই রুম থেকে বেরিয়ে যায় ওয়াহিদ চৌধুরী।
তোর জন্য।
আমার জন্য?
প্রশ্ন করে মিতা। মাথা নাড়িয়ে জবাব দেয় অরিয়ন।
আফরিন আপুর প্রতি তোমার অনুভূতির কি হলো?
তাকিয়ে থাকা অবস্থায় প্রশ্ন করে মিতা।
জানি না।
মিতার চোখে চোখ রেখে সাথে সাথেই জবাব দেয় অরিয়ন।
ভালোবাসো না আপুকে?
কথাটা বলেই হাত সরিয়ে নিতে গেলেই অরিয়ন নিজের হাত দিয়ে শক্ত করে মিতার হাত ধরে রাখে। জবাব দেয় অরিয়ন। অরিয়নের উত্তর শুনে অবাক হয় মিতা। হাত আবারও সরিয়ে নিতে চাইলেই অরিয়ন শক্ত করে হাত ধরে রাখে। মিতাকে টেনে নিজের আরও কাছে নিয়ে আসে। নিজের মাথা নিচু করে মিতার মুখ বরাবর এনে তাকিয়ে থাকে মিতার দিকে।
তোর কপালটা খারাপ কেন জানিস?
হাত ধরা অবস্থায় বলে অরিয়ন। মিতা কিছু বলল না, অরিয়নের দিকে তাকিয়ে রইল।
কারণ আমার মনে হচ্ছে আমি তোর জন্য কিছু ফিল করছি, ভয়ানক কিছু।
যে অনুভূতি আমাকে বারবার হিংস্র করে দেয়, তোকে আমার কাছে আটকে রাখার জন্য, তোকে আমার করে রাখার জন্য, তোকে প্রতিনিয়ত গ্রাস করে নেওয়ার জন্য।
কথাগুলো অরিয়নের মুখে যেন মাখনের মতো মনে হচ্ছে। অন্যদিকে মিতা কি বলবে বুঝতে পারছে না। অরিয়নের চোখের দিকে তাকিয়ে আছে।
আমার মনে হচ্ছে আমি তোকে ভালোবাসতে শুরু করেছি,
মিতার আরও কাছে গিয়ে নিজের অনুভূতি প্রকাশ করে অরিয়ন।
কিন্তু এ ভালোবাসা একদম আলাদা।
মিতার নাকের সাথে নিজের নাক স্পর্শ করাতেই চোখ বন্ধ করে মিতা।
এ ভালোবাসা টক্সিক, এতই টক্সিক যে তুই চলে যাওয়ার কথা বললে তোকে মেরে ফেলতে ইচ্ছে করে আমার। তোকে অন্য কারোর সাথে ভাবলেই মাথায় খুন যাবে, হিংস্র জানোয়ারের মতো হয়েছে আমি।
অরিয়ন প্রতিনিয়ত জোরে জোরে শ্বাস নিচ্ছে। মিতার এতটা কাছে থেকেও নিজেকে কিভাবে কন্ট্রোল করে রেখেছে তা শুধু অরিয়ন নিজেই ভালো জানে। প্রতি সেকেন্ডে ইচ্ছে করছে মিতার ঠোঁট কামড়ে ধরতে।
আমি তো এরকম ছিলাম না, তুই আমাকে কেমন বানিয়ে দিলি। একবার বিচ্ছেদের যন্ত্রণা আমি সহ্য করতে পেরেছি, কিন্তু এবার আর পারবো না।
মিতার ঠোঁটের সাথে অরিয়নের ঠোঁট আলতো করে স্পর্শ হয়।
তোর রিয়ন যে তোকে ভালোবেসে ফেলেছে লাভ।
নিম্নস্বরে বলে অরিয়ন। অরিয়নের কথা শুনে মিতার হার্ট যেন বিদ্যুতের গতিতে লাফাচ্ছে। বন্ধ করা চোখ থেকে গড়িয়ে পানি পড়তে শুরু করেছে।
তুই চলে গেলে আমি পাগল হয়ে যাব। আমি তোকে নিয়ে ভালো থাকতে চাই, আমাকে একটা সুযোগ দে প্লিজ।
অনুরোধের সুরে বলে অরিয়ন।
আমি জানি আফরান ফিরে এসছে, আমি এটাও জানি ওকে দেখলে তোর কষ্ট হয়, কিন্তু ও এখন শুধুই আমার অতীত, ও আমার জীবনে এখন আর নেই। বিশ্বাস কর আমাকে প্লিজ
আবারও বলে অরিয়ন। অরিয়নের কথা শুনে চোখ খুলে তাকায় মিতা। অরিয়নের চোখ এখনো বন্ধ। মিতার ঠোঁটের সাথে অরিয়নের ঠোঁট স্পর্শ হতেই বারবার নিজের ঠোঁট কামড়ে ধরে একটু সরে আসে মিতার ঠোঁট থেকে। মনে হচ্ছে নিজেকে কন্ট্রোল করার চেষ্টা করছে।
চোখ খোলো।
কাঁপা কাঁপা কণ্ঠে বলে মিতা। মিতার কথা শুনতেই সাথে সাথে চোখ খোলে অরিয়ন। অরিয়নের চোখে কিছু খোঁজার চেষ্টা করছে মিতা, হয়তো মিথ্যে। কি পেল জানে না, শুধু জানে একটু পরেই মিতার চোখ থেকে গড়িয়ে পানি পড়তে থাকে।
please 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 love, please কান্না করিস না, তোর চোখের পানি আমার সহ্য হয় না।
নিজের দুহাত দিয়ে মিতার গাল ধরে তাতে চুমু খেতে খেতে বলে অরিয়ন। মিতা নিজের হাত দিয়ে অরিয়নের দুহাত জড়িয়ে ধরে।
I love you Pori, I love you so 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 much.
কথাটা বলতেই যেন অরিয়নের চোখে ক্ষণিকের জন্য পানি দেখল Mita.
I love you too Rion.
অরিয়নের গলা জড়িয়ে ধরে বলে মিতা।
তুই আমাকে ছেড়ে যাবে না তো?
ভয়ে ভয়ে বলে অরিয়ন।
না।
মিতার কথা শুনতেই হাসি ফুটে ওঠে অরিয়নের মুখে। চোখ থেকে গড়িয়ে এক ফোঁটা পানি পড়ে।
তুমি কাঁদছো?
অবাক হয়ে বলে মিতা।
না তো, আজ আমি অনেক খুশি, অনেক বেশি। তুই জানিস না কি দিয়েছিস তুই আমাকে।
মিতাকে জড়িয়ে ধরে বলে অরিয়ন। মিতা অরিয়নকে জড়িয়ে ধরে।
I love you so much love, so much.
হাসি খুশি অরিয়ন আবারও বলে ওঠে। মিতার মুখেও হাসি ফুটে উঠেছে। অরিয়নকে আলতো করে জড়িয়ে ধরে। ইচ্ছে করছে শক্ত করে জড়িয়ে ধরতে, কিন্তু বুকে যদি ব্যথা পায় তাই আর শক্ত করে ধরল না।
অরিয়ন মিতাকে জড়িয়ে ধরা থেকে একটু সরে এসেই ঝাঁপিয়ে পড়ে মিতার ঠোঁটের উপর। হঠাৎ করে চুমু দেওয়াতে একটু অপ্রস্তুত হয়ে পড়ে মিতা, কিন্তু পরক্ষণেই নিজেকে সামলে নেয়। মিতার ঠোঁট স্পর্শ করতেই যেন প্রাণ ফিরে পেল অরিয়ন। চুষতে থাকা মিতার ঠোঁট কামড়ে ধরতেও সময় লাগে না। মিতা অরিয়নের চুমু সাড়া দেয় আলতো করে। নিজের হাত দিয়ে জড়িয়ে ধরে অরিয়নের গলা। চুমু খেতে থাকা অরিয়ন নিজের হাত দিয়ে মিতার খোপা একটানে খুলে ফেলে। খোপা খুলতেই নিজের হাত দিয়ে মিতার গলা থেকে টান দিয়ে ওড়না ফেলে দেয় অরিয়ন।
ওয়েট।
অরিয়নের থেকে একটু দূরে এসে বলে মিতা।
না, নিজেকে দূরে দূরে রেখে অনেক শাস্তি দিয়েছিস আমাকে,
আবারও মিতার ঠোঁটে চুমু খেতে খেতে বলে অরিয়ন।
আজ তোকে শাস্তি দেবো আমি।
দুষ্টুমির হাসি দিয়ে কথাটা বলেই নিজের হাত দিয়ে মিতার কোমর জড়িয়ে ধরে মাটি থেকে উপরে তুলে নিয়ে সোজা হাঁটতে থাকে বিছানার দিকে।
আরে ওয়েট ওয়েট, তুমি অসুস্থ।
বলে মিতা। অরিয়ন মিতাকে বিছানায় বসায়।
কথা শোনো, এমনিতেই অসুস্থ তুমি, তার মধ্যে
কোনো অসুস্থ না, সুস্থ আমি। দেখছিস না হাঁটাচলা সব করতে পারছি?
তুমি।
কোনো তুমি না, আজ কোনো বাধাই মানব না আমি।
কথাটা বলেই মিতার গলায় চুমু খায় অরিয়ন।
Thank you, আমাদের সম্পর্ককে একটা সুযোগ দিয়েছিস তাই।
মিতার কপালে চুমু খেয়ে বলে অরিয়ন।
তোমাকেও ধন্যবাদ।
বলে মিতা। বিছানায় বসে আছে আনিকা চৌধুরী। ভোরের আলো চারিপাশে দেখা যাচ্ছে। বিছানার এক কোণে শুয়ে আছে হাবিব চৌধুরী। আজ আনিকা চৌধুরীর হাতে ছোট অহনার ছবি। হাবিব চৌধুরী ঘুমিয়ে থাকা অবস্থায় লুকিয়ে লুকিয়ে আলমারি থেকে বের করে নিয়েছে আনিকা। ছোট্ট অহনার ছবিতে হাত বোলাতেই বুক ফেটে কান্না আসছে আনিকা চৌধুরীর। চোখের পানি ছবির ফ্রেমের উপর পড়তে শুরু করেছে। ঘুমন্ত চৌধুরী পাশ ফিরতেই লক্ষ্য করে আনিকা চৌধুরী বসে আছে। তিনি যে কান্না করছেন তা মাঝে মধ্যে শরীর নড়তে দেখে বুঝতে পারছেন হাবিব চৌধুরী।
আনিকা,
ডাক দেয় হাবিব চৌধুরী। আনিকা কোনো প্রতিক্রিয়া করল না, রোবটের মতো বসে রইল। শোয়া থেকে উঠে বসতে বসতে বলে হাবিব চৌধুরী।
ওই মেয়েটা মরে গেলে কি এমন ক্ষতি হতো? কেন আমার অহনাকে মরতে হলো হাবিব?
কাঁদো কাঁদো কণ্ঠে বলে আনিকা চৌধুরী।
এভাবে বলো না আনিকা।
হতাশার কণ্ঠে বলে হাবিব।
ওই মেয়েটার জন্য আমার অহনাকেও দেখতে দাওনি তোমরা।
অভিমানের সুরে বলে আনিকা চৌধুরী।
তুমি ভালোই জানো কারণটা মিতা না আনিকা। অহনার ছবি দেখলেই তুমি পাগলামি শুরু করে দাও, তাই ডাক্তার নিজেই বলেছে সরিয়ে রাখতে।
আনিকা চৌধুরীর কাঁধে হাত দিয়ে বলে হাবিব চৌধুরী।
সব তোমাদের সাজানো নাটক, সব। ওই মেয়েকে বাঁচানোর জন্য একটা পন্থা কি এমন আছে যার জন্য এত মূল্য ওর জীবনে? হ্যাঁ, নাকি সবটাই টাকার জন্য হাবিব?
চেঁচিয়ে ওঠে আনিকা চৌধুরী।
খবরদার আনিকা, মুখ সামলে কথা বলবে।
বিছানা থেকে উঠে চেঁচিয়ে ওঠে হাবিব চৌধুরী। আনিকা চৌধুরী আর কিছু বলল না। অহনার ছবি নিয়ে কাঁদতে কাঁদতে দৌড়ে ওয়াশরুমে চলে যায়।
ভোরের আলো চারিপাশে ফুটতে শুরু করেছে। সকাল সকাল এই যানজটপূর্ণ শহর খালি থাকায় সবকিছুতেই যেন একটা শান্তির আবহাওয়া বিরাজ করছে। পাখির কিচিরমিচির শব্দ শোনা যাচ্ছে স্পষ্ট। ঘুমন্ত অরিয়নের কানে পাখির আওয়াজ যেতেই চোখ খুলে তাকায়। গতকাল রাতে ঘুম ভালো হওয়াতে আজ এত সকাল সকাল ঘুম ভাঙলেও ফ্রেশ ফ্রেশ লাগছে নিজেকে। মিতার কাছ থেকে এই শান্তিটা অরিয়ন আগে থেকেই পেত, কিন্তু মিতাকে ভালোবাসার পর তা যেন হাজার গুণ বেড়ে যাবে তা বুঝতেই পারেনি অরিয়ন। অরিয়ন মাথা ঘুরিয়ে অন্য পাশ ফিরতেই লক্ষ্য করে মিতা বিছানায় নেই। এক লাফে শোয়া থেকে উঠে বসে অরিয়ন। মনের মধ্যে কেমন যেন এক অজানা ভয় কাজ করল মিতাকে বিছানায় না দেখে। তাড়াহুড়ো করে বিছানা থেকে নামতেই লক্ষ্য করে ওয়াশরুম থেকে পানি পড়ার শব্দ শোনা যাচ্ছে। পানি পড়ার শব্দ শুনতেই যেন স্বস্তির নিঃশ্বাস ছাড়ল অরিয়ন।
কি আজে বাজে ভাবছিলাম,
বিড়বিড় করে বলে অরিয়ন। এত সকাল সকাল অরিয়নের ইচ্ছে করছে দুজনে ছাদে বসে দু কাপ কফি খাওয়ার। মিতা ওয়াশরুম থেকে আসতে আসতে কফি করার জন্য রান্নাঘরের দিকে যায় অরিয়ন। এত সকালে এই বাড়ির কোনো কাজের লোক এখনও ওঠেনি। রান্নাঘর থেকে কফি বানিয়ে দু কাপ দু হাতে নিয়েই একটু পরে রুমে চলে আসে অরিয়ন। মিতা এখন ওয়াশরুমে।
এখন গোসল করে লাভ নেই, একটু পর আবার করতে হবে। <laughs>
হাসতে হাসতে বলে অরিয়ন। কফির কাপটা টেবিলের উপর রেখে বিছানা থেকে নিজের টি শার্ট তুলে নিয়ে পরে নেয় অরিয়ন। চিরুনি দিয়ে দ্রুত চুল আঁচড়ে নেয়। নিজেকে মিতার সামনে পরিপাটি করে রাখতে খুব ইচ্ছে করে ইদানিং। চুল আঁচড়ানো শেষ হলে বিছানায় গিয়ে বসে অরিয়ন। কফি বানানোর সময় কমন ওয়াশরুম থেকে হাত মুখ ধুয়ে এসেছিল।
লাভ, তাড়াতাড়ি কর, সকাল হয়ে যাচ্ছে। কফি বানিয়ে এনেছে, একসাথে ছাদে বসে খাবো।
বালিশের নিচ থেকে মোবাইল বের করে আনলক করতে করতে বলে অরিয়ন। মিতা গোসল করতে করতে অফিসের ফাইল চেক করতে ব্যস্ত হয়ে পড়ে অরিয়ন।
মোটরের সব পানি কি আজ তুই একাই শেষ করে দিবে? কফিটা ঠান্ডা হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি বের হ।
মেল চেক করে মোবাইলটা হাতে নিয়ে জানালার পাশে গিয়ে দাঁড়াতে দাঁড়াতে বলে অরিয়ন। ভোরের আলো খুব ভালো করেই উঠেছে, আর একটু পরেই রাস্তাঘাটে মানুষের আনাগোনা বেড়ে যাবে। আকাশের দিকে তাকিয়ে গতকাল রাতের কথা ভাবতেই আলতো করে এক হাসি ফুটে ওঠে অরিয়নের ঠোঁটে। জানালার পাশ থেকে সরে আসবে তখনই চোখ যায় বাড়ির গেটের দিকে। একটা মেয়ে বড় সুটকেস হাতে গেটের দিকে তাড়াহুড়ো করে বেরিয়ে যাচ্ছে। অরিয়নের মাথায় কি ঢুকলো জানে না, শুধু জানে ক্ষণিকের মধ্যে ওয়াশরুমের দরজার সামনে গিয়ে হাজির হয়।
পরি, পরি,
অনবরত ডাকতে থাকে অরিয়ন। ভেতর থেকে মিতার কোনো উত্তর আসলো না। দরজা ধাক্কা দিতেই লক্ষ্য করে ওয়াশরুমের দরজা খোলা। তাড়াতাড়ি করে ভিতরে গিয়ে দেখতে পায় ওয়াশরুমের ট্যাপ ছাড়া। বালতি ভরে পানি পড়ছে ক্রমাগত। অরিয়ন আর অপেক্ষা না করে দৌড়ে চলে যায় জানালার কাছে। গেটের সামনে দাঁড়িয়ে থাকা কালো গাড়ির কাছাকাছি চলে গেছে মেয়েটা।
পরি,
কোনো কিছু না ভেবেই চিৎকার করে ওঠে অরিয়ন। অরিয়নের ডাক শুনতেই দাঁড়িয়ে যায় মেয়েটি। ড্রাইভারের হাতে নিজের সুটকেস দিয়ে ধীরে ধীরে অরিয়নের দিকে ফিরে তাকায়। পরি, অরিয়নের পরি। এত সকাল সকাল সুটকেস হাতে কেন অচেনা এক গাড়ির সামনে দাঁড়িয়ে আছে তা অরিয়ন জানে না। শুধু অরিয়নের মাথা ঘোরাচ্ছে। চোখে মুখে এই পৃথিবী সবকিছু অন্ধকার হয়ে আসছে অরিয়নের সামনে। মিতা অরিয়নের দিকে ফিরে তাকিয়ে যেন এক মুহূর্ত অপেক্ষা করল না, তাড়াহুড়ো করে গাড়ির দরজা খুলতে থাকে।
no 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 no, please please please.
Orion আর অপেক্ষা না করে নিজের সমস্ত শক্তি দিয়ে দৌড়াতে দৌড়াতে বিড়বিড় করে কথাগুলো বলেই যাচ্ছে।
তুই আমার সাথে এমন করতে পারিস না, পারিস না পড়ি, প্লিজ প্লিজ লাভ প্লিজ।
সিঁড়ি দিয়ে নামতে নামতে বলে অরিয়ন। বাড়ির কয়েকজন কাজের লোক মাত্র ঘুম থেকে উঠেছে। ড্রয়িং রুম পরিষ্কার করতে সকলেই ব্যস্ত।
স্যার, স্যার, কোথায় যাচ্ছেন?
অরিয়নকে পাগলের মতো দৌড়াতে দেখে একজন কাজের লোক বলে। অরিয়ন যেন কারো কোনো কথাই শুনল না, নিজের গতিতে দৌড়াতে থাকলো।
তুই বলেছিলি তুই আমাকে ভালোবাসিস, আমাকে ছেড়ে যাবি না পড়ি, প্লিজ পড়ি,
দৌড়াতে দৌড়াতে বলে অরিয়ন। চিৎকার করতে করতে গেটের বাইরে গিয়ে দাঁড়ায় অরিয়ন। কালো রঙের গাড়িটা কিছু পথ অতিক্রম করে ফেলেছে। অরিয়নের পক্ষে দৌড়ে ধরা অসম্ভব। গাড়ির নাম্বার প্লেটের দিকে তাকাতেই দেখতে পায় কোনো কিছুই লেখা নেই, সবটা খালি।
পড়ি।
চিৎকার করে ওঠে অরিয়ন। গাড়িতে বসে থাকা মিতার চোখ দিয়ে অনবরত পানি পড়ছে। অরিয়নের ডাক শুনতে পেয়েই জানলা দিয়ে মাথা বের করে অরিয়নের দিকে তাকায়। অরিয়ন এক দৃষ্টিতে মিতার দিকে তাকিয়ে আছে। মনে হচ্ছে চোখ দিয়ে বারবার অনুরোধ করছে মিতাকে। এতটা খারাপ অবস্থায় আর কোনোদিন অরিয়নকে দেখেনি মিতা, তাও নিজের মনকে শক্ত করে বসে থাকে।
তুমি ঠিক কাজটাই করেছো।
পাশে বসে থাকা কবির রহমান মিতার কাঁধে হাত দিয়ে বলে। মিতা কবির রহমানের দিকে তাকিয়ে মাথা নাড়িয়ে হ্যাঁ বোঝায়। গাড়ির সিটের সাথে হেলান দিয়ে চোখ বন্ধ করে রাখে।
I love you so much Pori, so so much.
অরিয়নের কথাটা বারবার কানে ভাসছে মিতার।
লয়ার।
মনে মনে বিড়বিড় করে বলে মিতা।